তখন দেখতেই পাচ্ছ যে রাজ্য চালু শ্রমশ্রী প্রকল্প কীভাবে আবেদন করবেন, কী কী সুবিধা পাবেন, রইল অল ডিটেলস। অর্থাৎ কিন্তু শ্রমশ্রী প্রকল্পের জন্য কত টাকা করে পাবে এবং কী কী ডকুমেন্টেশন লাগবে এবং কারা কারা আবেদন করতে পারবে, পুরোটাই আজকের ভিডিওটি আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, শুরু করা যাক। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে কী বলেছে যে ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের একের পর এক হেনস্থার ঘটনা উঠে আসতেই নতুন প্রকল্পের ঘোষণা করেছেন ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকল শ্রমিককে রাজ্যের ফিরে আসার আহ্বান জানিয়েছেন তিনি। রাজ্যে ফেরত আসা শ্রমিকদের জন্য মাসিক ৫০০০ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। সেই মর্মে বৃহস্পতিবার রাজ্য সরকারের নতুন প্রকল্প শ্রমশ্রী চলায় হয়ে গেল। কীভাবে আবেদন করা যাবে এই প্রকল্পে, কীভাবে সুবিধা মিলবে, বিস্তারিত আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছি শ্রমশ্রী প্রকল্পের সুবিধা কারা পাবে আর, ঠিক আছে, কি বলেছে West Bengal migrant works welfare scheme এর অধীনস্থ যে সমস্ত রয়েছে তারা কিন্তু এর সুবিধা কিন্তু পাবে। এবং এই স্কিমের অন্তর্ভুক্ত পরিযায়ী শ্রমিকরা রাজ্যে ফিরে আসবেন তারাই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তৃতীয় নাম্বার কি, যে শ্রমিকদের বা শ্রমিকদের মা বাবার ভোটার কার্ড, আধার কার্ড পশ্চিমবঙ্গ থেকে ইস্যু হতে হবে। অবশ্যই যারা ফিরে আসবে তাদের কিন্তু পশ্চিমবঙ্গের মা বাবা যারা রয়েছে তাদের কিন্তু আধার কার্ডটা পশ্চিমবঙ্গের মধ্যে হতে হবে। যাতায়াত খরচ কী এখানে বলেছে যে যারা ভিন রাজ্য থেকে ফিরে আসছেন তাদের নিজের বাসভবনে ফেরার জন্য যাতায়াত খরচ হিসেবে ৫০০০ টাকা এককালীন কিন্তু দেওয়া হবে। এবং হচ্ছে কি শ্রমশ্রী প্রকল্প অধীনে কত ভাতা, তো বলেছে এখানে যে এই প্রকল্পের অধীনে শ্রমিকরা মাসিক ৫০০০ টাকা ভাতা পাবেন যতদিন না ওই শ্রমিকরা রাজ্যের নতুন কোনো কাজ পাচ্ছেন বা সরকারের তরফ তাদের কাজের ব্যবস্থা করা দেওয়া হচ্ছে, ততদিন পর্যন্ত সর্বাধিক ১ বছর এই ভাতা দেওয়া হবে। অর্থাৎ কিন্তু যতদিন তারা কাজ না পাচ্ছেন পশ্চিমবঙ্গে এসে তারা কিন্তু ৫০০০ টাকা করে মাসিক ভাতা দেওয়া হবে, সেটা কিন্তু ১ বছর পর্যন্ত কিন্তু পাবে যতদিন তারা কাজ না পাচ্ছেন। তো এই প্রকল্পের আবেদন কোথায় করতে হবে, তো কি বলছে যে শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যে www.karmasathi.wb.labour.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আবেদন কিন্তু করতে হবে, ঠিক আছে। তো উল্লেখযোগ্য বর্তমান ওই ওয়েবসাইটে রাজ্যের পরিযায়ী শ্রমিকদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। পরবর্তীকালে শ্রমশ্রী প্রকল্পের জন্য পৃথক ওয়েব পোর্টাল করা হতে পারে বলে জানা গেছে। এই প্রকল্পে থাকা সরাসরি শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। এই প্রকল্পের জন্য যে নথিগুলি লাগবে সেগুলি হলো এই যে কী কী যে ডকুমেন্ট লাগবে, যে বাবা মায়ের কিন্তু আধার কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটা কিন্তু লাগবে। ভিন রাজ্যে কাজ করার প্রমাণপত্র, অর্থাৎ যারা ভিন রাজ্যে কাজ করেছে তাদের কিন্তু একটা প্রমাণপত্র লাগবে এবং ব্যাংকের নথিপত্র। তা সরাসরি এই টাকাটা তাদের কিন্তু অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে। এটি যেহেতু হচ্ছে কি যে অফলাইনেও কিন্তু মিলবে কি সুবিধা, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। কী বলেছে যে এই প্রকল্প বাস্তবায়নের জন্য ইতিমধ্যে শ্রম দপ্তর নির্দেশ দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে রাজ্যে ফিরে আসা শ্রমিকদের প্রকল্পের আওতায় নিয়ে আসার জন্য বিভিন্ন জায়গায় ক্যাম্প করার কথা ভাবছে রাজ্য সরকার। ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু পাড়ায় পাড়ায় সমাধান হচ্ছে, যেখান থেকে কিন্তু পরিযায়ী শ্রমিকের কিন্তু ফর্ম ফিল আপ জমা নেওয়া কিন্তু ইতিমধ্যে প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে এবং এর কিন্তু কাজও কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। তো অনলাইন পাশাপাশি অফলাইনও হতে পারে, যাতে এই প্রকল্পের সুবিধা পেতে পারেন শ্রমিকদের, তাদের জন্য চিন্তাভাবনা করা হচ্ছে। কর্মসাথী ওয়েবসাইটে বর্তমানে 22,50,000 শ্রমিকদের নাম নথিভুক্ত করা হয়েছে। অর্থাৎ কিন্তু যে কর্মসাথী পোর্টাল, যেটা লেবার পোর্টাল, সেখানে কিন্তু 22,50,000 নাম কিন্তু নথিভুক্ত করা হয়েছে এবং সেখানে কিন্তু এই প্রকল্পেরও কিন্তু আবেদন করতে হবে, যেটা শ্রমশ্রী প্রকল্পে। তবে এই তালিকায় বাইরে অনেক শ্রমিক রয়েছে, তাদেরও যারা ফিরে আসবেন এই প্রকল্পের আওতায় নিয়ে আনার পরিকল্পনা নেওয়া হচ্ছে। অর্থাৎ যারা ফিরে আসবেন, যারা এখন নথিভুক্ত, তাদের কিন্তু এই প্রকল্পের আওতায় নিয়ে আসার জন্য চেষ্টা করা হচ্ছে। পরিযায়ী শ্রমিকের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা বলেছে কি, বাংলায় ফেরত আসা পরিযায়ী শ্রমিকের যোগ্যতা ভিত্তিতে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে রাজ্য সরকারের তরফে। উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে শ্রমিকদের বাসস্থান কাছাকাছি এবং ট্রেনিং শিবিরের আয়োজন করা হবে। অর্থাৎ যারা বাইরের রাজ্য থেকে আসবে তাদের কাজের জন্য কিন্তু ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করা হবে সরকারের পক্ষ থেকে। শ্রমিকদের কর্মসংস্থানের সহায়তা, অর্থাৎ যারা কাজ করবে কী কী সহায়তা হতে পারে, কী বলেছে যে পরিযায়ী শ্রমিকের কর্মসংস্থানের সহায়তা করা হবে বলেও জানানো হয়েছে সরকারি বিজ্ঞপ্তিতে। কীভাবে কর্মসংস্থান হবে বলেছে, এক নম্বর কী বলেছে যে উদয়মান সর্বনিম্ন কর্মসংস্থান প্রকল্প এবং উদয়মান স্বনির্ভর কর্মসংস্থান যৌথ প্রকল্পের মাধ্যমে সহায়তা করা হবে। স্বনির্ভরের জন্য 50,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হবে। এর জন্য কি করতে হবে বলেছে, নির্ধারিত ফরম্যাট সংশ্লিষ্ট কর্মসংস্থান এক্সচেঞ্জ থেকে প্রাপ্ত একটা যথাযথভাবে পূরণ করা আবেদনপত্র, প্রজেক্ট প্ল্যান এবং অন্যান্য সমস্ত সহায়ক নথিপত্র সংশ্লিষ্ট জায়গায় জমা দিতে হবে। আবেদনপত্র এবং সহায়ক নথিপত্র যাচাইয়ের পর সংশ্লিষ্ট কর্মসংস্থান এক্সচেঞ্জ ওই শ্রমিকের নাম নথিভুক্ত করবে। এরপরে স্ক্রিনিং কমিটির সুপারিশ ভিত্তিতে দায়িত্ব থাকা কর্মসংস্থান অফিসার স্থানীয় ব্যাংকের মাধ্যমে ঋণের ব্যবস্থা করতে হবে। এছাড়াও West Bengal minority development of finance কর্পোরেশনের মাধ্যমে লোন পাওয়া যেতে পারে। সংখ্যালঘু সম্প্রদায়ের যোগ্য পরিযায়ী শ্রমিকদের যারা পশ্চিমবঙ্গে ফেরত আসছেন তাদের সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান করা হবে। অর্থাৎ 5 লক্ষ টাকা ঋণ কিন্তু প্রদান করা হতে পারে। পশ্চিমবঙ্গে SC, ST, OBC development ও ফিনান্স কর্পোরেশনের মাধ্যমে এসসিপি লোন পাওয়ার সুবিধা রয়েছে। আরও কিছু সুবিধা কী রয়েছে? বাংলায় ফেরত আসা পরিযায়ী শ্রমিকদের সন্তানদের স্কুলে ভর্তির ব্যাপারে সহায়তা এবং স্কলারশিপ সমস্ত সুবিধা মিলবে। যোগ্যতার ভিত্তিতে শ্রমিকদের পরিবারের সদস্যদের স্বাস্থ্য, সামাজিক অন্যান্য প্রকল্পের সুবিধা মিলবে। অর্থাৎ কিন্তু তাদের ফ্যামিলির দিক থেকেও কিন্তু সহায়তা কিন্তু সরকার তরফ থেকে করা হবে। কী বলেছে পরিযায়ী শ্রমিকরা? রাজ্য সরকারের শ্রমশ্রী প্রকল্প নিয়ে বিভিন্ন ধরনের মত দিচ্ছেন পরিযায়ী শ্রমিকদের একাংশ যা বলেছেন যে এই প্রকল্পের কারণে অনেকটাই আর্থিক সহায়তা হবে, কাজও ছেড়ে রাজ্যে ফিরে আসার পর পরিবারকে নিয়ে অর্থ জলে পড়তে হবে না। অন্যদিকে শ্রমিকদের আরও একটি অংশ বলেছেন ভাতা দিয়ে কোনো লাভ নেই, আমাদের জন্য কাজের ব্যবস্থা করতে হবে। এই শ্রমিক কথাই আমাদের মহারাষ্ট্র দিল্লিতে গিয়ে মাসিক 15 থেকে 20 হাজার টাকা আয় করি। অর্থাৎ অনেকে হয়তো বলছে যারা বাইরের রাষ্ট্রে গিয়ে 15 থেকে 20 হাজার টাকা মাসিক আয় করে থেকে 5,000 টাকাতে কীভাবে আমাদের সংসার চলবে, অনেকের একটা মতামত দেখা দিচ্ছে আর কি। সেখানে এই প্রকল্পের জন্য সামরিক কিছুটা স্বস্তি মিললেও তবে কাজ না পেলে এক বছর পর কী করবে? সরকার উচিত আমাদের জন্য কর্মসংস্থান তৈরির বিষয়টি বেশি নজর দেওয়া। অর্থাৎ বুঝতেই পারলেন এখানে কীভাবে আবেদন করতে হবে, ঠিক আছে, কীভাবে আবেদন করতে হবে, কী কী ডকুমেন্টেশন লাগবে, ঠিক আছে। তো বুঝতে পারলে ভিডিওটি ভালো লাগে কেমন যদি লাগে তো ভিডিওটি অবশ্যই লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আরও বেশি বেশি করে শেয়ার করবে যাতে আরও এই প্রকল্পের সম্বন্ধে জানতে পারে এবং কী কী ডকুমেন্টেশন লাগবে সবাই জানতে পারে। তো thanks for watching this video, আবার দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে।